এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমাদের ত্রিপুরা রাজ্যের চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য নতুন 36খানা জব নোটিফিকেশন নিয়ে এসেছি বিভিন্ন যোগ্যতায়। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে up to graduation pass যোগ্যতায় ক্যাটাগরিতে জব আছে। টোটাল 340খানা ভ্যাকেন্সি আছে। Salary 10, 12, 15, highest 50,000 পর্যন্ত স্যালারি ধার্য করা হয়েছে বিভিন্ন ক্যাটাগরির জবের ক্ষেত্রে। টোটাল 36খানা জব নোটিফিকেশন আমরা ডিটেলসে এই ভিডিওতে আলোচনা করব। তোমরা প্রতিদিন বিভিন্ন চাকরির সন্ধান পাওয়ার জন্য বা চাকরির ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবচেয়ে প্রথম যে জব নোটিফিকেশনটা এসেছে, এটা এসেছে তোমাদের ত্রিপুরা মেডিকেল কলেজ থেকে। ত্রিপুরা মেডিকেল কলেজে তোমাদের senior resident doctors নিয়োগ করা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে। ওয়াক ইন ইন্টারভিউ হবে 6 জানুয়ারি 2025 সকাল 11 ঘটিকায় ত্রিপুরা medical college council hall. Walk in ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য official website www.tmc.nic.in official website থেকে নোটিশটা ডাউনলোড করে সেটা ফর্ম ফিল আপ করে বিস্তারিত দেখে তোমরা ইন্টারভিউতে চলে যেতে পারো। বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া আছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিবেকানন্দ শিশু নিকেতন থেকে। বিবেকানন্দ শিশু নিকেতন একটি বিদ্যালয়, বিদ্যালয়ের অফিসিয়াল অ্যাড্রেস হলো ওয়েস্ট আনন্দনগর, স্টেট ব্যাংকের বিপরীতে। বিদ্যালয়ের ফোন নাম্বার হলো 9436486083। এই বিদ্যালয়ে টিচার নিয়োগ করা হচ্ছে অর্থাৎ শিক্ষক নিয়োগ করা হচ্ছে for nursery cum primary স্কুলের জন্য অ্যাজ কন্ট্রাকচুয়াল। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে হ্যাভিং গ্র্যাজুয়েশন থাকতে হবে, কম্পিউটার স্কিল থাকতে হবে, spoken English skill থাকতে হবে। যাদের গ্র্যাজুয়েশন পাস আউট করে বসে আছো, সাথে স্পোকেন ইংলিশ এবং কম্পিউটার জানো, তোমরা যোগাযোগ করতে পারো তোমাদের বায়োডাটা সহ 4 তারিখ এবং 6 তারিখ, জানুয়ারি মাসের 4 তারিখ এবং 6 তারিখ। তোমার যদি ডিএলএড বা বিএড বা মন্টেসরি ট্রেনিং যদি থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে, না থাকলেও চলবে, থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন হতে হবে। অ্যাপ্লিকেশন সাবমিট করার টাইম হলো সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত অ্যাপ্লিকেশন সাবমিট করার টাইম। বায়োডাটা সহ অ্যাপ্লিকেশনটা কবে সাবমিট করতে বলা হয়েছে? 4 জানুয়ারি অথবা 6 জানুয়ারি, দুইটা ডেট দেওয়া আছে, ওই দুইটা ডেটেই কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। Interview date, interview location, অ্যাপ্লিকেশনের সময় তোমাদের বলে দেওয়া হবে। নেক্সট জব নোটিফিকেশন এসেছে তোমাদের ইনফোনেসপেয়ার থেকে। এখানে বলেছে তোমাদের স্টাফ রিকোয়ার বলা হয়েছে। অফিস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টে, ফ্রন্ট অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে দুইখানা পোস্টে, ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টে, IT manager নিয়োগ করা হচ্ছে একখানা পোস্টে, নেটওয়ার্কে এক্সপিরিয়েন্স থাকতে হবে। মেনটেন্যান্স ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একটি পোস্ট, এইচআর ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একখানা পোস্ট, হোটেল ম্যানেজমেন্টে পাস আউট হতে হবে। অ্যাকাউন্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে, অ্যাকাউন্টস নলেজ থাকতে হবে। বরিস্তা নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে, বার টেন্ডার নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে, আর সেলস ম্যানেজার নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে। অর্থাৎ সবগুলি মিলে যদি আমরা দেখি টোটাল পোস্ট বেরিয়েছে প্রায় 10খানার মতো টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও ম্যানেজমেন্ট বা এক্সিকিউটিভ বা তোমাদের অ্যাকাউন্ট পোস্টের জন্য, তোমরা অ্যাপ্লাই করতে হলে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইলে না ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, অথবা তোমাদের বায়োডাটাটা info@noahspair.com। এটা অফিসিয়াল অ্যাড্রেসটা আমরা যতদূর জানি সম্ভবত তোমাদের যে সিএনজি স্টেশন আছে, তোমাদের বাধারঘাট সিএনজি স্টেশন, এর স্টেশনের সাথেই। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের মহিলা কেরিয়ার এজেন্ট নিয়োগ করা হচ্ছে এলআইসিতে। জয়েন করুন নিজের স্বাবলম্বী হওয়ার জন্য। এখানে 18+ ন্যূনতম বয়স হতে হবে, মাধ্যমিক পাস যোগ্যতা হতে হবে। তোমাদের এখানে কমিশন বেসড জব বলা হয়েছে, মহিলা, ঠিক আছে, মহিলা এজেন্ট নিয়োগ করা হচ্ছে। কিন্তু প্রথম বছর 7,000 টাকা স্টাইপেন্ড প্রতি মাসে, দ্বিতীয় বছর 6,000, তৃতীয় বছর 5,000। এখানে একটা তোমরা এটা পার্ট টাইম জব তোমরা বলতে পারো। 18 ইয়ার্স প্লাস যেসব ফিমেল ক্যান্ডিডেটরা আছে, বিশেষ প্যান কার্ড তোমাদের করা হয়েছে, তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে মেসার্স সায়ক এন্টারপ্রাইজ শান্তিপাড়া আগরতলা থেকে। মেসার্স সায়ক এন্টারপ্রাইজ শান্তিপাড়া আগরতলার জন্য ন্যূনতম নবম শ্রেণী পাস, রোজগারের বিশেষ প্রয়োজন, স্কুটি বাইক থাকা মানে ব্যক্তি যোগাযোগ করতে পারে পার্ট টাইম। এখানে তোমাদের কাজটা হবে স্কুটি বাইক আছে বা নতুন স্কুটি বাইক ক্রয় করিতে ইচ্ছুক কর্মঠ পার্ট টাইম কাজের জন্য কয়েকজন পুরুষ অথবা মহিলা কর্মী নিয়োগ করা হয়েছে। বেতন সাক্ষাতে দেওয়া হবে। মেসার্স সায়ক এন্টারপ্রাইজ, তোমার কিন্তু ব্যক্তিগত স্কুটি বা বাইক থাকতে হবে, বা বাইক নাই কিন্তু নতুন করে ক্রয় করলেও চলবে। শান্তিপাড়া মেসার্স সাইক এন্টারপ্রাইজ থেকে যোগাযোগ করে নিতে পারো। তোমরা মোবাইল নাম্বারও দেওয়া আছে, ভ্যালিড মেল আইডিও দেওয়া আছে, মেল আইডিতেও তোমরা বায়োডাটাটা পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে। পুরুষ বা মহিলা বোথ ক্যান্ডিডেট যোগাযোগ করতে পারবে। ন্যূনতম তোমাদের মাধ্যমিক পাস বা অথবা নবম শ্রেণী পাস হলেই চলবে। নেক্সট ভ্যাকেন্সি তোমাদের বেরিয়েছে opportunity for GNM qualified nurse নিয়োগ করা হচ্ছে শ্রী শ্রী আয়ুর্বেদা হসপিটালে। আয়ুর্বেদা হসপিটাল, যার অফিসিয়াল অ্যাড্রেস ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর অবস্থিত আয়ুর্বেদা হসপিটালে তোমাদের GNM pass staff নিয়োগ করা হচ্ছে, নার্স নিয়োগ করা হচ্ছে। তোমাদের এখানে 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে আর ভ্যালিড GNM nursing certificate থাকতে হবে। স্যালারি প্যাকেজটা competitive salary package, free food and accommodation, থাকা খাওয়ার ব্যবস্থা আছে। ওয়ার্ক লোকেশন কিন্তু ব্যাঙ্গালোর। অ্যাপ্লাইয়ের জন্য ফোন নাম্বারও দেওয়া আছে, তাছাড়া তোমাদের মেইল আইডি দেওয়া আছে hr@ssahaach.org নাম মানে মেইলও করে নিতে পারো বা ফোনও করে নিতে পারো, ঠিক আছে। একটা রেপুটেড হসপিটাল শ্রী শ্রী আয়ুর্বেদ হসপিটালে GNM pass nurse নিয়োগ করা হচ্ছে। Next ONGC Tripura power company, ONGC Palatana যেটা Tripura power company limited, particular company বা অর্গানাইজেশন, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের organisation ONGC. Lead F&A accounts and taxation নিয়োগ করা হচ্ছে একজন। বিশেষ জানার জন্য ONGC Tripura যে অফিসিয়াল অ্যাড্রেস, অফিসিয়াল অ্যাড্রেসে যোগাযোগ করতে বলা হয়েছে। www.otpcindia.in যে অফিসিয়াল অ্যাড্রেস, সেখানে যোগাযোগ করতে বলা হয়েছে। অবশ্যই কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে গ্র্যাজুয়েশন পাস আউট হতে হবে।
নেক্সট, আগরতলা একটা প্রতিষ্ঠিত নার্সিং হোমের জন্য তোমাদের 2 বছর অভিজ্ঞতা সম্পন্ন নার্স নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন হতে হবে জিএনএম বা বিএসসি নার্স আউট, ফিমেল হতে হবে। আগ্রহীরা বায়োডাটা সহ যোগাযোগ করতে বলা হয়েছে 8794106771 এই নম্বরে। আগরতলা একটা প্রতিষ্ঠিত নার্সিংহোমে জিএনএম বা BSc pass out female staff, nursing staff নিয়োগ করা হচ্ছে। নেক্সট, অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। জিএসটি ট্যালি জানা পুরুষ লোক চাই ফুল টাইম কাজ করার জন্য। কাজের সময় সকাল 10টা থেকে রাত্রি 8:30 পর্যন্ত কাজ করতে হবে। 9774229299 এই নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। জিএসটি টেলি যেসব মেল ক্যান্ডিডেটরা জানা আছে, বিশেষ করে কমার্স ব্যাকগ্রাউন্ডে হলে খুবই ভালো, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট, ফ্রি প্রশিক্ষণ ও লোক নিয়োগ করা হচ্ছে। বলা হয়েছে প্রথম প্রশিক্ষণ দেওয়া হবে ফ্রিতে, তারপর তোমাকে পার্মানেন্ট করা হবে। তুমি যদি কাজ না জানা থাকে, অর্থাৎ ফ্রেশার যে ক্যান্ডিডেটরা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। বলা হয়েছে জিএসটি ট্যাক্স অ্যাকাউন্টসের কাজ শেখার পাশাপাশি অফিস বয় হিসাবে কাজ করার জন্য লোক চাই। তুমি কাজ শিখতেও পারবে, প্লাস কাজ করতেও পারবে। বয়স 19 থেকে 26 বছরের মধ্যে বয়স হতে হবে। যোগ্যতা 10th pass হতে হবে। কম্পিউটারে প্রাথমিক কিছু জ্ঞান থাকতে হবে। বাড়ি আগরতলা থেকে 2 কিলোমিটার ভিতরে হতে হবে। শুধু শুরু থেকে টিএ ডিএ দেওয়া হবে এবং অভিজ্ঞতার নিরিখে বেতনের ব্যবস্থা করা হবে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার মোবাইল করে নিতে পারো। সকাল 10টা থেকে বিকাল 5টা হতে ফোন করে নিতে পারো। এখানে কিন্তু আগরতলা থেকে 2 কিলোমিটার বাড়ি হতে হবে। শুরু থেকে কিন্তু তোমাকে টিএ ডিএ ব্যবস্থা কিন্তু দেওয়া হবে, মানে তোমার গাড়ি ভাড়া, থাকা খাওয়ার যে ব্যবস্থা বা খরচটা সেটা তোমাকে দেওয়া হবে। প্রথমত তোমার পোস্টটা হবে অফিস বয় এবং তুমি জিএসটি টেলি এবং ট্যাক্সের অ্যাকাউন্টসের কাজ কিন্তু তুমি প্রশিক্ষণ প্রাপ্ত হবে। ইন ফিউচার কিন্তু স্যালারি বা তোমার যে পোস্টের রেকগনিশন সেটা বাড়ানো হবে। নেক্সট, গেস্ট হাউস বা তীর্থ ভ্রমণের অভিজ্ঞতা পরিচালনার জন্য একজন পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। কাজ হবে গেস্ট হাউসে কাজ করতে হবে, আবার তীর্থ যে ভ্রমণ সেখানে তোমাদের জার্নি করতে হবে, সেখানে তোমাদের অ্যাজ এ গাইড হিসাবে যেতে হবে। এরকম কাজের জন্য বা এরকম পরিচালনামূলক কাজের জন্য যদি তুমি উপযুক্ত হয়ে থাকো, মেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে যোগাযোগ করে নাও 9774573008 এই নম্বরে। নেক্সট, একজন মহিলা রিসেপশনিস্ট আবশ্যক। বাংলা ও হিন্দি ভাষায় দক্ষতা থাকতে হবে। বেতন আলোচনাক্রমে স্থির করা হবে। যোগাযোগ 8119077748 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। একজন মহিলা রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। যেমন যে কমিউনিকেশন স্কিলটা সেটা বাংলা ও হিন্দি দুইটা ভাষা কিন্তু ভালোভাবে জানা থাকতে হবে। অফিসিয়াল অ্যাড্রেস আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিশদ জানার জন্য ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। যেসব ফিমেল ক্যান্ডিডেটরা বর্তমান সময়ে একটা চাকরির সন্ধান করছে, একটা চাকরির দরকার, এই রিসেপশনিস্টের চাকরিটা করতে পারো। এটা কিন্তু একটা পার্মানেন্ট চাকরি। Next, popular service security service যে অর্গানাইজেশন আছে, এই অর্গানাইজেশনে তোমাদের সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। অর্গানাইজেশনের অফিসিয়াল অ্যাড্রেস হলো চন্দ্রপুর বিপিন বিতান, first floor, room number 36 এবং 37। প্রাথমিক অবস্থায় 8,000 টাকা স্যালারি হবে। ডিউটি টাইম 8 থেকে 12 ঘন্টা হবে। তোমরা এখানে থাকার কিন্তু ব্যবস্থা রয়েছে, কোনো সমস্যা হবে না তোমাদের।
ইচ্ছুক প্রার্থীদেরকে যোগাযোগ করতে বলা হয়েছে যে ফোন নাম্বার দেওয়া আছে 8974280129 এই নাম্বারে, অথবা আগরতলা চন্দ্রপুর যে বিপণী বিতান ফার্স্ট ফ্লোর আছে, রুম নাম্বার 36, 37, সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করে নিতে পারো। 8 থেকে 12 ঘন্টা ডিউটি, প্রাথমিক অবস্থায় 8,000 টাকা স্যালারি, ইন ফিউচার স্যালারি বৃদ্ধি পাবে। সিকিউরিটি গার্ড নিয়োগ। সিকিউরিটি গার্ড কোথায় নিয়োগ করা হচ্ছে? তোমাদের বিভিন্ন যে সরকারি তোমাদের এই অফিসগুলো আছে বা বেসরকারি অফিসগুলো আছে, বিভিন্ন কনস্ট্রাকশন সাইটগুলো আছে, পার্টিকুলার এইসব জায়গাতেই সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। আগরতলা একটা ডিস্ট্রিবিউটার ফার্মের জন্য টেলি যে অ্যাকাউন্টস আছে, টালি কাজ জানা, কম্পিউটার জানা লোক চাই, প্লাস লাগে সাথে সেলসম্যানও নিয়োগ করা হচ্ছে। অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে, টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যার জানা থাকতে হবে বা সেলসের কাজ জানা থাকতে হবে। যোগাযোগ হলো জয়গুরু এন্টারপ্রাইজ, চিত্তরঞ্জন নিয়ার এমবিবি ক্লাব। যে অর্গানাইজেশনে নিয়োগ করবে অর্গানাইজেশনের নাম হলো জয়গুরু এন্টারপ্রাইজ। তার অফিসিয়াল অ্যাড্রেস হলো অর্গানাইজেশনের চিত্তরঞ্জন road, near MBB club, Agartala. Particular Joyguru এন্টারপ্রাইজে তোমাদের ডিস্ট্রিবিউটর ফার্মের জন্য টেলির কাজ জানা কম্পিউটার স্পেশালিস্ট নিয়োগ করা হচ্ছে এবং সেলসম্যান নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। এই যে জয়গুরু এন্টারপ্রাইজে আরেকটা ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই ভ্যাকেন্সিটা হলো ড্রাইভার নিয়োগ করা হচ্ছে জয়গুরু এন্টারপ্রাইজে দুইজন। এই যে তোমরা যদি এজ এ কম্পিউটার এক্সপার্ট বা সেলসম্যান বা ড্রাইভার হিসেবে যোগাযোগ যদি কাজটা করতে চাও, যোগাযোগের জন্য ফোন নাম্বার একই দেওয়া আছে, 9862340423 অথবা 8837420700 নাম্বার। নেক্সট তোমাদের sales and back office executive নিয়োগ করা হচ্ছে গভর্নমেন্ট এবং প্রাইভেট প্রজেক্টের জন্য। গভর্নমেন্ট প্রাইভেট প্রজেক্টে তোমার বিভিন্ন কাজে সেলস এবং ব্যাক অফিস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। এখানে যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে 9863679299 অথবা 6009201805, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারো। অ্যাজ এ সেলস বা ব্যাক অফিস এক্সিকিউটিভ যদি কাজ করতে চাও গভর্নমেন্ট বা প্রাইভেট প্রজেক্টে, ন্যূনতম কোয়ালিফিকেশন তোমার গ্র্যাজুয়েশন হতে হবে। নেক্সট একটা রেপুটেড কোম্পানিতে মার্কেটিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস হলে অ্যাপ্লাই করতে পারবে। Male female both category candidate apply করতে পারবে মার্কেটিং স্টাফ পোস্ট খোলার জন্য। 9863381815 নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট সিকিউরিটি নিয়োগ করা হচ্ছে। পার্সোনাল সিকিউরিটি এবং অফিসের ছোটোখাটো কাজ করার জন্য ভদ্র, বিশ্বস্ত এবং ফিট লোক চাই। 9362740028 এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। পার্সোনাল সিকিউরিটি এবং অফিসের ছোটোখাটো কাজ করার জন্য নিয়োগ করা হচ্ছে, ভদ্র, বিশ্বস্ত এবং ফিট লোক। নেক্সট একটা কোম্পানির জন্য কম্পিউটার জানা ছেলে মেয়ে প্রয়োজন। বেতন আলোচনাক্রমে দেওয়া হবে। কোম্পানিতে তুমি কাজ করতে যাও, তোমার কম্পিউটার জানা আছে, মেল বা ফিমেল বোথ ক্যাটাগরির যারা আছে পার্সন সবাই অ্যাপ্লাই করতে পারবে। বেতন তোমাদের যোগাযোগ বা আলোচনাক্রমে হবে, নেগোশিয়েবল যেটা বলা হয়। 9366461710 এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো যদি কোম্পানিতে কম্পিউটার স্পেশালিস্ট হিসাবে তোমরা কাজ করতে চাও।
যেসব ভাই বোনরা ফার্মাসিস্ট পাস পাস করে বসে আছো, তাদের জন্য একটা সুযোগ এসেছে। খুচরো ওষুধ দোকানে একজন অভিজ্ঞ ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে। যোগাযোগ 7005854147, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো এজ এ ফার্মাসিস্ট হিসাবে জন্য চাকরিটা বা জবটা করতে চাও। নেক্সট, অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ নিয়োগ করা হচ্ছে মেডিকেল শপে। ফোন নাম্বার দুইটা দেওয়া আছে, যে কোনো একটা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো যদি এজ এ মেডিকেল স্টাফ হিসাবে যদি ওষুধের দোকানে জবটা করতে চাও। নেক্সট, হাপানিয়া টিএমসির বিপরীতে ওষুধের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের সময় সকাল 8:30 থেকে রাত্রে 8টা পর্যন্ত তোমাদের ডিউটি আওয়ার বা যোগাযোগ করার সময়। ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যদি মেডিকেল শপে জব করতে চাও তাহলে ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। রামনগর লেডিস পার্লারে তোমাদের কাজ জানা মহিলা নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিও 9862844285 নাম্বারে। যেসব ফিমেল ক্যান্ডিডেটরা তোমরা পার্লারে কাজ জানো, এ বিষয়ে তোমার কেরিয়ারটা করে নিতে চাও, তাহলে রামনগর 5 নম্বর যে বিখ্যাত যে পার্লার, লেডিস পার্লার, সেই পার্লারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট, সেলস ওমেন নিয়োগ করা হচ্ছে একটা মাল্টি ব্র্যান্ড শোরুমে সেলসের কাজের জন্য। ন্যূনতম যোগ্যতা গ্র্যাজুয়েশন হতে হবে, এক্সপিরিয়েন্স হতে হবে, সুন্দর হতে হবে, হিন্দি বা ককবরক দুইটা ল্যাঙ্গুয়েজে জানা থাকতে হবে। শুধুমাত্র ওমেন ক্যান্ডিডেটে যোগাযোগ করো, অর্থাৎ যেসব মহিলা ক্যান্ডিডেটরা গ্র্যাজুয়েশন পাস করে বসে আছো, হিন্দি এবং ককবরক ল্যাঙ্গুয়েজে জানা আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো 8335979052 এই নম্বরে। নেক্সট, দোকান ও গোডাউনে কাজ করার জন্য 2 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ভালো পুরুষ লোক নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের জন্য ফোন নাম্বার দেওয়া আছে। মিনিমাম এক্সপিরিয়েন্স 2 ইয়ার্স হতে হবে দোকান ও গোডাউনের কাজে, ঠিক আছে। নেক্সট, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, ক্লাস 12 পাস হলেই চলবে। বলা হয়েছে ক্লাস 12 পাস যোগ্যতা সম্পন্ন লাইসেন্সধারী একজন অভিজ্ঞ ড্রাইভার চাই। অর্থাৎ ড্রাইভার মানে লাইসেন্স তো থাকতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে, দুইটা যদি থাকে তোমার ন্যূনতম 12 পাস হয়ে থাকো তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো 7005358087 এই নাম্বারে। নেক্সট, লোক নিয়োগ চাই, এটা হোটেলের জন্য রুম বয় নিয়োগ করা হচ্ছে। এখানে যোগাযোগের ফোন নাম্বার 9615817105। এখানে যোগাযোগ করার যে নাম্বার, ফোন নাম্বার বা এরিয়া দেওয়া আছে, আগরতলা বেস জব। তোমরা যদি হোটেলে রুম বয় হিসেবে কাজ করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করে নিও। নেক্সট, একটি টিভি চ্যানেলের জন্য সংবাদ পাঠিকা নিয়োগ করা হচ্ছে, ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। নতুনরা যোগাযোগ করতে পারেন, কোনো এক্সপিরিয়েন্স থাকার কোনো প্রয়োজনীয়তা নেই। এই টিভি চ্যানেলে যে সংবাদ পাঠিকা হিসেবে নিজে কেরিয়ার গড়ে নিতে পারেন। 9436930911 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট, কর্মী নিয়োগ করা হচ্ছে প্রসিদ্ধ বস্ত্র বিপণীতে হোলসেল ও রিটেলের কাজের জন্য পুরুষ কর্মী চাই। বস্ত্রালয়ের নাম বা অর্গানাইজেশনের নাম হলো গৌরীশঙ্কর বস্ত্রালয়, মসজিদ রোড। অর্থাৎ মসজিদ রোডে অবস্থিত গৌরীশঙ্কর বস্ত্রালয়ে তোমাদের রিটেলের জন্য পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। 9402140401 নম্বরে যোগাযোগ করে নিতে পারো যদি তোমরা গৌরীশঙ্কর বস্ত্রালয়ে জব করতে চাও। নেক্সট, আগরতলা শহরের পানাকেন্ডে খুচরো কাপড়ের দোকানের জন্য লোক নিয়োগ করা হচ্ছে। যদি তোমরা খুচরো কাপড়ের দোকানে এজ এ স্টাফ হিসেবে কাজ করতে চাও গার্মেন্টস শোরুমে বা গার্মেন্টস শপে, যোগাযোগ করে নিতে পারো 7005776453 এই নম্বরে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে ফ্রন্ট ডেস্ক ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। ইংলিশ এবং কম্পিউটার স্কিল থাকতে হবে, গ্র্যাজুয়েশন থাকতে হবে মিনিমাম। যদি তোমার গ্র্যাজুয়েশন পাস আউট হয়ে থাকো তাহলে তোমরা যোগাযোগ করে নিতে পারো। সাথে কিন্তু ইংলিশ এবং কম্পিউটার স্কিলটা থাকতে হবে। ইমেল করতে পারো নিজে রিজিউমটা contact@7OCNmusic OCEN music at the rate sorry .com এই মেল আইডি, অথবা ফোন করে নিতে পারো 6033395582 নাম্বারে। নেক্সট বেরিয়েছে সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে একটা সিমেন্ট ডিস্ট্রিবিউটারে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো আগরতলা, ডিলিং অ্যান্ড ডালমিয়া সিমেন্ট যেটা বলা হয় অর্গানাইজেশনের নাম। যোগাযোগ করতে পারে 8730050765 এই নম্বরে। নেক্সট আগরতলা অফিসের জন্য জিএসটি ও টেলি জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি জিএসটি ও টেলি বিষয়ে কাজ জানা থাকো বা এক্সপিরিয়েন্স আছে, তাহলে মেল করতে পারো নিজের বায়োডাটা agartalahr@gmail.com, অথবা ফোন নাম্বার দেওয়া আছে, ফোনও করে নিতে পারো। সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে আগরতলা শহরের জন্য। পুরুষ ও মহিলা প্রার্থী হতে হবে, পুরুষ female male both candidate apply করতে পারো। 8730024772 এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো যদি এজ এ সিকিউরিটি গার্ড হিসাবে জবটা করতে চাও। ল্যাব টেকনিশিয়ান বা ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে নিউলি ওপেন ক্লিনিকের জন্য। 9774866648 এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো এজ এ ল্যাব টেকনিশিয়ান বা ফার্মাসিস্ট হিসাবে যদি তোমরা জবটা করতে চাও। বা সিকিউরিটি গার্ডের জব আছে কয়টা বেরিয়েছে? সিকিউরিটি গার্ডের জন্য পুরুষ ও মহিলা কিন্তু আগরতলাবাসী হতে হবে। তাছাড়া তোমাদের সিকিউরিটি গার্ডের জব আরও কিছু সিকিউরিটি গার্ডের জব বেরিয়েছে, তিন থেকে চারটা সিকিউরিটি গার্ডের জবে ভ্যাকেন্সি বেরিয়েছে আজকে। ম্যানেজার পোস্টের অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, অ্যাকাউন্টেন্ট পোস্টের অনেকগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে, ড্রাইভিং পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে, এক্সিকিউটিভ পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া তোমাদের সেলসম্যান বা গোডাউনে বা শাড়ির শোরুমে বা অর্গানাইজেশনের স্টাফ নিয়োগ করা হচ্ছে, রিসেপশনিস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, গেস্ট হাউসের স্টাফ নিয়োগ করা হচ্ছে, জিএসটি টালি অ্যাকাউন্টসের স্টাফ নিয়োগ করা হচ্ছে এবং বিখ্যাত বিখ্যাত অর্গানাইজেশনের স্টাফ নিয়োগ করা হচ্ছে, এবং নার্সিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, তারপর হসপিটালের স্টাফ নিয়োগ করা হচ্ছে, স্কুলের স্টাফ নিয়োগ করা হচ্ছে। যদি তোমাদের কোয়ালিফিকেশন যোগ্যতা থাকে, তোমাদের যে কোয়ালিফিকেশন যোগ্যতা ন্যূনতম আছে তার সাথে যদি সেটা ম্যাচ খায় এবং তোমরা এই ধরনের চাকরির সন্ধান প্রতিদিন খুঁজে থাকো, তাহলে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। আর প্রত্যেকটা চাকরির নোটিফিকেশনতে ফোন নাম্বার, মেল আইডি আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। আমরা ত্রিপুরার যে যত সংখ্যক বেকারত্ব আছে তার থেকে সরকারি জব নোটিফিকেশন বা সরকারি চাকরির সংখ্যা নির্দ্বিধায় অনেক কম। তাই প্রতিদিন যে প্রাইভেট এবং সরকারি জব নোটিফিকেশনগুলি প্রত্যেকগুলো বেরোচ্ছে বিভিন্ন প্রভাতী দৈনিকে, দৈনিক সংবাদ থেকে শুরু করে সন্ধান পত্রিকা থেকে, প্রতিবাদী কলম থেকে শুরু করে আজকের ফরিয়াদ থেকে শুরু করে ত্রিপুরার দর্পণ, রাষ্ট্রীয় কণ্ঠ, জাগরণ ত্রিপুরা, north east colour, prime focus, তারপরে তোমাদের the Tripura Times, Tripura observer, যে প্ল্যানেট ইস্ট, বিভিন্ন পেপারগুলো বেরোচ্ছে প্রতিদিন দেশের কথা। ওই পত্রিকাগুলিতে বিভিন্ন গভর্নমেন্ট, প্রাইভেট বোথ ক্যাটাগরিতে জব নোটিফিকেশন বেরোয়। তাই আমরা ওই সব জব নোটিফিকেশনগুলো প্রতিদিন 10 থেকে 12টা পেপার থেকে কালেক্ট করে তোমাদের জন্য নিয়ে আসি। এখন তোমাদের উপর নির্ভর করছে এই জবটা তোমাদের জন্য সুইটেবল কিনা, এই জব নোটিফিকেশনটি তোমার জন্য সুইটেবল বা তোমার জন্য পার্মানেন্ট কিনা, নাকি তুমি অন্য ক্যাটাগরিতে জব খুঁজছো, তোমরা দেখে নিতে পারো। কোনো কুইরি থাক বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। সকলকে ধন্যবাদ। Study Job Tripura YouTube channel.